শিরোনামটা যেমন চমকে দেওয়ার মতো, ঘটনাটাও ঠিক তেমনই। অগাস্টে বাংলাদেশ সফরে আসছে না ভারত। টাইমস অব ইন্ডিয়ার বরাতে জানা গেছে, বিসিসিআই এর ভেতরের সূত্র বলছে, আগস্টে বাংলাদেশে তিনটি ওয়ানডে এবং তিনটি টি-20 খেলতে আসার যে পরিকল্পনাটা ছিল, সেটি এখন কার্যত বাতিলের পথে। যদিও এই সফর আইসিসির এফটিপি ক্যালেন্ডারের অংশ, তবু কিছুই চূড়ান্ত হয়নি বলে জানানো হচ্ছে। সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসীর হামলার ঘটনায় ভারত আরও কঠোর হয়েছে তার প্রতিবেশীদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক নির্ধারণে। বিশেষ করে পাকিস্তানকে ঘিরে ভারতের এই কঠোর অবস্থান নতুন কিছু নয়। আর এই রাজনৈতিক উত্তেজনার মধ্যে এবার যুক্ত হয়েছে cricket. বাংলাদেশের এক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার মন্তব্যের সূত্র ধরে পাকিস্তানপন্থী ভাবনার ছোঁয়া লেগেছে বাংলাদেশের নামেও। ফলে ভারত বাংলাদেশ সিরিজটি নিয়ে তৈরি হয়েছে বিশাল অনিশ্চয়তা। যদি আগস্টে এই সফর বাতিল হয়, তাহলে প্রভাব পড়বে আরও বড় পরিসরে। সামনে সেপ্টেম্বরে অনুষ্ঠিতব্য এশিয়া কাপের ভেন্যু এখনও নির্ধারিত হয়নি। যদিও নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের পরিকল্পনা আছে, কিন্তু ভারত পাকিস্তান দ্বন্দ্বের ছায়া এশিয়া কাপের ওপরও পড়তে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এখানে প্রশ্ন উঠছে, রাজনৈতিক উত্তেজনার জন্য ক্রীড়াঙ্গনকে কেন বারবার বলির পাঠা বানানো হচ্ছে? আগস্টের সিরিজ বাতিল হলে শুধু cricket ভক্তরাই হতাশ হবেন না, ক্ষতিগ্রস্ত হবে দুই দেশের cricket বোর্ডের আর্থিক হিসাবও। টিভি সম্প্রচারের রাজস্ব থেকে শুরু করে স্পন্সরদের বিনিয়োগ, সবার উপরে চাপ বাড়বে।